আমার কাছে জনপ্রতিনিধি মানে শুধু জনের জন্য না, প্রতিটি প্রাণের প্রতিনিধিত্ব করাকে বোঝায়। আমি অনন্যা বন্দ্যোপাধ্যায় একজন জনপ্রতিনিধি হিসাবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
আমি যেহেতু জনপ্রতিনিধি, সুতরাং আমার প্রাথমিক কাজ মানুষের জন্য কাজ করা, যারা কথা বলতে পারেন না তাদের জন্য না। দিনের শেষে আমাকে খুব আনন্দ দেয়, তাই আমি এটা করতে নেমেছি। কুকুর, বেড়াল, গরু এটা তো ভোট দেয় না। অন্যরকম প্রচার হবে তাও জানি, সমালোচনার ঝড়ই বেশি হবে তাও জানি। এইগুলো খানিকটা পরোয়া না করেই এই পদক্ষেপ আমাকে নিতেই হলো।
একটা লিওর বন্ধু এসছে, সবাইকে হ্যালো বলছে।
প্রথমেই যেটা সমস্যা হবে শুভঙ্কর, সেটা অনেকেই বলবেন যে আমি যেহেতু জনপ্রতিনিধি, সুতরাং আমার প্রাথমিক কাজ মানুষের জন্য কাজ করা, যারা কথা বলতে পারেন না তাদের জন্য না। সুতরাং সেই কাজটা সম্পূর্ণ করতে পারছি অথবা পারছি না, সেটা না করে সময়টা কি আমি অন্য কোথাও দিচ্ছি, এটি একটি বড় প্রশ্ন। এখন দেখুন, সবার সব প্রশ্নের জাস্টিফাই করা, স্যাটিসফাই করা দুটোই আমার কাজের মধ্যে পড়ে না। সুতরাং আমি জানি যে আমায় কি করতে হবে এবং আমি কতটা আন্তরিকতার সঙ্গে করছি সেটা। হয়তো সব হচ্ছে না, কিন্তু অনেকগুলোই করছি। সুতরাং সেই জায়গা থেকে তাদের কোনো রকম অসুবিধা না করে, অর্থাৎ মানুষের জন্য করার জন্য যেটুকুনি আমার দায়বদ্ধতার মধ্যে পড়ে, আমার সময়ের মধ্যে পড়ে, এবং আমার তো একটা লিমিটেশনও আছে, আমি সবটাই করে দিতে পারি না। আমিও পৌরসভারই একজন প্রতিনিধি, সুতরাং সেখানে আমার অনেকটাই প্রতিবন্ধকতা। সেগুলো সব মাথায় রেখে অন্য একটু সময় বার করে যদি এই ধরনের অবলা প্রাণীর জন্য কিছু বলি, কিছু করি, তাহলে সেটা দিনের শেষে আমাকে খুব আনন্দ দেয়, তাই আমি এটা করতে নেমেছি। মানে অন্তত সারমেয়রা তো ভোট দেয় না, সুতরাং পলিটিক্যাল ক্যাম্পেন তো হলো না। এটা যদি আমি অন্য কোথাও অন্য কিছু নিয়ে করতাম যারা ভোট দেয়, তাহলে অভিমুখটা হয়তো এদিকে হতে পারতো, যেটা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের একটা অন্যরকম নির্বাচন বা সামনে ইলেকশনকে কেন্দ্র করে একটা মানে একটা পাবলিসিটি অথবা একটা প্রচার। কিন্তু মুশকিলের কথা শুভঙ্কর, যে চার পেয়েও মানে আমার সারমেয় যার কথা বলছিলেন, কুকুর, বেড়াল, গরু, এটা তো ভোট দেয় না। সুতরাং এটা তো নির্বাচনে আমার খুব একটা যে,
না, এটা বলতে পারে যে একটু ফোকাসটা চেঞ্জ করা।
হ্যাঁ সেটা তো আমি বললাম যে এটা নিয়ে নিশ্চয়ই অনেকে কথা বলবেন, আমি সেটা জানি যে অনেকেই বলবেন, কারণ এই সফট টার্গেট করে দেওয়া ভালো, সুবিধে হয়, এবং মহিলা হিসেবে আরো ভালো হয়, এবং তারপরেও যদি আপনি কোনো entertainment থেকে আসেন তাহলে তো আরো হয়।
এইটা। ঠিক।
সুতরাং এই প্রশ্ন উঠবে, আমি এটা জানি, তাতে করে অন্যরকম প্রচার হবে তাও জানি, সমালোচনার ঝড়ই বেশি হবে তাও জানি, কিন্তু দিনের শেষে এতগুলো কুকুরকে নিরীহ বলতে পারলো না বলে মেরে দিল, এবং বাইরে থেকে ভাড়া করা গুন্ডাদের মতন বিষ খাইয়ে মেরে দিল। সেক্ষেত্রে যদি আমি চুপ করে থাকি শুভঙ্কর, তাহলে তো আরও একটা নিরীহ প্রাণী বলিই হবে। সেই কারণেই এই সমালোচনা এবং নানা রকম জাজমেন্ট, এইগুলো খানিকটা পরোয়া না করেই এই পদক্ষেপ আমাকে নিতেই হলো।